নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। আরে পাগল ছিলেন আবু বকর, প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। পাগল ছিলেন আবু বকর, প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। হাসর মিজান পাড়ি দিবে সেই পারের বলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। আমার আবু বকরের মতো বিশ্ব নবীকে মহব্বত আমরা করতে পারবো না রে বাবা। আবু বকর সিদ্দিক আমার বিশ্ব নবীর সঙ্গে কেমন মহব্বত ছিল রে বাবা। আজ আমরা নবীকে কেমন ভালোবাসি, আবু বকর সিদ্দিকের মহব্বতটা দেখুন। হযরত সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ও বেহেশতে বাণী কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যখন বাবা কালেমা পড়ে নিলেন, ইসলামে যখন দাখিল হয়ে গেলেন গো, তখন বাবা আবু বকর সিদ্দিকের মনে সর্বদাই বাবা একটা প্রশ্ন জাগছিল। বলে কি জাগছিল? বলে আমি তো নবীর কালেমা পড়ে নিয়েছি, আমি কখন তাড়াতাড়ি মক্কার ওই কাফিরদের কাছে আমি এই কালেমার দাওয়াত খানা দেব। তারা যে মূর্তি পূজা করে, আমি তাদেরকে মূর্তি পূজা করতে মানা করব, এক আল্লাহকে মানতে বলবো, বিশ্বনবীর সালাতের প্রচার আমি করতে বলবো। হযরত সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিকের চোখের ঘুম যেন বাবা একেবারে দূর হয়ে গেল। তাড়াতাড়ি মক্কা নগরে আমি কেমন করে কালেমা খানা ছড়িয়ে দেব। তাই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন কোথায়? আল্লাহর নবীর দরবারে।
আমার আবু বকর সিদ্দিক হাজির হয়ে গেলেন। আমার নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একবার আপনি ইজাজতটা দিয়ে দেন, একবার আমাকে পারমিশনটা দিয়ে দেন, আমি যেন কালেমার প্রচার করতে লাগি। দয়ার নবী আমার বলেন, আবু বকর শোনো শোনো, আমরা এখন গুনতিতে কম, অত তাড়াতাড়ি করতে হবে না, একটু ধৈর্য ধরে নাও। সেদিন আবু বকর সিদ্দিক আমার দয়ার নবী মুস্তাফাকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার যে সহ্য হচ্ছে না, আমি কখন তাড়াতাড়ি কালেমার প্রচার করব আর মানুষদেরকে মূর্তি পূজা থেকে দূরে করব। ইয়া রাসূলুল্লাহ, আমি কখন তাড়াতাড়ি এক আল্লাহর প্রচার আমি করব, আর যারা দেব দেবীর পূজা করে আমি তাদেরকে মানা করব। দয়ার নবীর কাছে পারমিশনটা চাইলেন, আল্লাহর নবী পারমিশনটা দিলেন না বাবা। হযরত সাইয়্যিদনা আবু বকর ফিরে আসলেন বাবা। ফিরে আসার পরে যেন আবার তার ঘুম হয় না, সর্বদাই যেন মাথায় ওটাই চিন্তা লাগে। আবার চলে গেলেন আমার নবীর দরবারে। আমার নবীর দরবারে গিয়ে বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, আপনার পদতলে আমার পিতা মাতা কুরবান হয়ে যায় ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পারমিশনটা দিয়ে দেন, আমি মক্কা নগরে কালেমার প্রচারটা করব। দয়ার নবী হাবিবুল্লাহ আকা পয়গম্বর জিন্দা নবী হায়াতুন নবী নুরুন নবী গায়েবের সংবাদদাতা নবী আমার আবু বকর সিদ্দিককে ইজাজতটা দিলেন। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে মসজিদে হারামে চলে গেলেন। মসজিদে হারামে গিয়ে এবার যেন বাবা ওই কালেমার প্রচার শুরু করে দিলেন।
মসজিদে হারামে যখন এবার কালেমার প্রচার শুরু করে দিলেন, মক্কার কিছু কাফেরদের হিংসা হয়ে গেল বাবা, মক্কার কিছু কাফেরদের গায়ে জ্বালা পড়ে গেল। বলে দেখো দেখো আবু বকর পাগল হয়ে গেছে, দেখো দেখো আবু বকর মাজনুন হয়ে গেছে, ওই মুহাম্মাদের বেটা, ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের উপরে ঈমান এনেছে।
আবু বকরকে এই কথা বলতে লাগলো। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাদেরকে বুঝাচ্ছেন, বলে শুনো, তোমরা এক আল্লাহকে মানো আর মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, এটা তোমরা স্বীকার করো।
যেমন না আবু বকর এইভাবে বলতে লাগলেন, মক্কার কাফিরেরা বাবা আবু বকরকে ধমকি দিতে লাগলো। আবু বকর সিদ্দিককে ধমকি দিতে দিতে বাবা কিতাবের মধ্যে প্রমাণ পাওয়া যায় বাবা, আল্লাহর নবীর সাহাবী সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারতে শুরু করলেন বাবা, পিটাই শুরু করে দিলেন। যেমন না আঘাত শুরু হয়ে গেল, হযরত সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন।
আমার আবু বকর সিদ্দিক বেহুশ হয়ে পড়ে গেলেন। আহ কি আবু বকরের মহব্বত দেখুন। আজ আমি মাওলানা আমিরুল ইসলাম কালিমি, আমার মহব্বত কি এমন হবে না? কিন্তু হওয়া উচিত। বিশ্বনবী আকা পয়গম্বরের মহব্বত আমাদের অন্তরে এটা থাকা দরকার। সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক বেহুশ হয়ে পড়ে গেলেন।
আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে যখন বেহুশ হয়ে পড়ে গেলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত্মীয় স্বজনরা বাবা সবাই যেন খবর পেয়ে গেল, আবু বকর সিদ্দিককে মেরে দিয়েছে, আবু বকর সিদ্দিককে জখমি করে দিয়েছে। সবাই যেন দৌড়ে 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 চলে আসলো। আবু বকর সিদ্দিক যেই জায়গাতে বেহুশ হয়ে পড়ে আছে, ওই জায়গাতে যেন বাবা সবাই পাকে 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 ঘিরে আবু বকর সিদ্দিককে বলে, ও
আবু বকর, কথা বলো কথা বলো, কেমন আছো ও বলো। যেমন আবু বকর তার আত্মীয় স্বজনের কথা কানা শুনলো, সঙ্গে সঙ্গে আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে ফেললেন, বলে সর্বপ্রথমে বলো আমার নবী মুস্তাফা কেমন আছে,
আমার নবী কেমন আছে বলো।
আর যেমন না নবীর নাম ওরা শুনলো, মানে আবু বকরের আত্মীয় স্বজনগুলো, তারা মনে মনে চিন্তা করলো, যেই নবীর লেগে তুমি মার খেলে, যে নবীর জন্য তুমি মার খেয়ে বেহুশ হয়ে পড়ে গেলা, সেই নবীর নাম আবা মুখে সবাই যেন বাবা ফেলে চলে গেল, আবু বকর সিদ্দিককে ফেলে চলে গেল। কিন্তু বাবা হযরত সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান, মা কেমন জিনিস বাবা, মা কোনদিন ফেলে যেতে পারবে না। আইরে মা, জগতে যার মা বেঁচে নাই বাবা, সেই না জানে মায়ের কি ব্যথা। জগতে যার বাবা বেঁচে নাই, সেই না জানে বাবার কি ব্যথা, বাবা হারা কত ব্যথা। আজ আমরা মা বাবাকে পেয়েও মা বাবার ইজ্জত করতে পারি না। সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার আম্মা জান ফেলে চলে যেতে পারলেন না। হযরতে আবু বকর যে জায়গাতে বেহুশ হয়ে পড়ে আছে, ওই জায়গাতে যেন আবু বকর সিদ্দিকের মা মাতার কাছে বসে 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 বেটাকে বলে, ওগো বেটা একটা কথা বলবো, একবার তুমি বলো কেমন আছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের আম্মা জানকে বলে, ও মা গো, কতক্ষণ পর্যন্ত আমি আমার শরীরের কোনো খবর বলবো না, যতক্ষণ পর্যন্ত দয়ার নবীর খবর না পাবো,
যতক্ষণ পর্যন্ত দয়ার নবীর খবর না পাবো মা, আমি নিজের শরীরের কথা বলবো না। আহারে হায়রে মা, মা কি জিনিস, সকলে আপনাকে পর করে দিতে পারে, কিন্তু মা আপনাকে কখনো পর করে দিবে না। তাই কোন কবি লিখেছেন,
আরে মায়ের এক ফোঁটা দুধের শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তরে করেন সাধনা, দয়াবতী দরদিনী মা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান
এবার যেন আমার দয়ার নবী মুস্তাফা হযরত আবু বকরকে বলে, ওগো বেটা, তুমি যে মুহাম্মাদের খবর চাইছো, আমি এখন কেমন করে বলবো, মুহাম্মদ কেমন আছে কেমন করে বলবো? সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বললেন, ওগো মা, হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বোন আছে, যে যার বোনটার নাম হলো উম্মে জামিল। ওই উম্মে জামিলের কাছে খবরটা নিয়ে নাও, উম্মে জামিল যেন খবরটা বলে দিতে পারবে, কেননা উম্মে জামিল আমার নবীর কালেমা পড়ে নিয়েছে। উম্মে জামিলের কাছে হযরত আবু বকর সিদ্দিকের আম্মা জান চলে গেলেন। বাবা, চলে যাওয়ার পরে উম্মে জামিলকে যেন ডেকে আনলেন। উম্মে জামিলকে ডেকে আনার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন পৌঁছে গেলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন উম্মে জামিলকে বলে, ওগো উম্মে জামিল, শোনো শোনো, আমার দয়ার নবী মুস্তাফা কেমন আছে বলো। উম্মে জামিল বলে, আমার নবী ভালো আছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান এবার যেন উনি বললেন, ওগো বেটা আবু বকর, বেটা, এবার তুমি কিছু খেয়ে নাও, মক্কার কাফেরদের কাছে কত তুমি মার খেয়েছো, এবার তুমি কিছু খেয়ে নাও। হযরত আবু বকর সিদ্দিক বলে, ওগো আমার মা, একটা কথা বলবো, এমন কথা আমার সামনে তুমি ব্যক্ত করিও না, এমন সামনে এমন কথা তুমি বলবে না। আমি আবু বকর খোদার কসম করে বলি, আমার দয়ার নবীকে যতক্ষণ পর্যন্ত না দেখব ততক্ষণ পর্যন্ত আমি আবু বকর সিদ্দিক খাবো না।
তাই আমার নবী মুস্তাফা সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান আবু বকর সিদ্দিককে সঙ্গে করে নিয়ে নবীর কাছে গেলেন। নবী আছেন কোথায়? উম্মে জামিল বলে দিয়েছিলেন যে ইবনে আরকামের বাড়িতে আমার নবী আছেন।
উম্মে আইমা হযরত উম্মে জামিলের কথা শুনে এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার আম্মা জানকে সঙ্গে করে নিয়ে এবার হযরত ইবনে আরকামের বাড়িতে চলে গেলেন। ইবনে আরকামের বাড়িতে চলে যাওয়ার পর আমার দয়ার নবী মুস্তাফাকে আবু বকর দেখলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার নবীকে যখন প্রথমে দেখলেন, আবু বকর চিৎকার মেরে বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনি কেমন আছেন? নবী আমার বলেন, আলহামদুলিল্লাহ আমি যেন ভালো আছি। আবু বকর বলো তুমি কেমন আছো? তুমি কালেমার জন্য মক্কার কাফিরদের কাছে তুমি মার খেলে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আমার নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো শুধু মার কেন, আমি আপনার জন্য আমি আবু বকর নিজের জীবন খানা দিতে ও রাজি।
ইসলামের জন্য আমি নিজের জানখানাকে কোরবান করতেও রাজি।
যেমন না এই কথা শুনলেন আমার নবী, সঙ্গে সঙ্গে আমার নবী আবু বকর সিদ্দিকের পেশানিতে একটা চুমা মেরে দিলেন। আচ্ছা বলুন বাবা, যে আবু বকর সিদ্দিকের পেশানিতে আমার দয়ার নবীর চুমা মারা হয়, আমার দয়ার নবী চুমু খেয়েছেন, ওই আবু বকর সিদ্দিক কেমন হতে পারে? বিশ্ব নবী হাবিবুল্লাহ নবী মুস্তাফার পরে পরে স্থান যদি কাউরির আছে বাবা, আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্থানটি আছে।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি মাওলানা আমিরুল ইসলাম কালিমি। নেক্সট আবার শুনতে পাবেন বক্তব্য।